মানব ইতিহাসের প্রতিটি যুগে এমন কিছু মানুষ জন্ম নিয়েছেন যাদের জীবন পুরো দুনিয়ার জন্যই রহমত। তাদের চরিত্র, তাদের সত্যবাদিতা, তাদের পবিত্রতা সবকিছুই মানুষের আত্মায় আলো ছড়ায়। ঠিক তেমনই এক মহান নবীর গল্প হযরত ইয়াহইয়া (আ.)। আজ আমরা শুনব তার জন্ম, জীবন, দাওয়াত, সংগ্রাম এবং মৃত্যুর প্রশান্তিময় কাহিনী। বয়সের বারে কুজু এক ব্যক্তি যাকারিয়া (আ.) বহু বছর ধরে দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, হে আমার প্রভু, তুমি আমায় এমন এক সন্তান দাও যে তোমার অনুগত্য করবে এবং বনি ইসরায়েলকে সত্যপথে পরিচালিত করবে। মহান আল্লাহ তার সেই নীরব দোয়া কবুল করলেন। সূরা মারিয়ামের পবিত্র আয়াতে ঘোষণা করা হলো, তার প্রতি সালাম যেদিন সে জন্মগ্রহণ করে, যেদিন তার মৃত্যু হবে এবং যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হবে। সূরা মারিয়াম আয়াত 15। এক নবজাতকের জন্য এটি আল্লাহর পক্ষ থেকে এক অনন্য নিরাপত্তা। জন্ম, মৃত্যু ও পুনরুত্থান, এই তিন ভয়ঙ্কর মুহূর্তে ইয়াহইয়া (আ.) পেলেন ঈশ্বরীয় প্রশান্তি। কেন ইয়াহইয়া (আ.)কে আল্লাহ এত সম্মান দিয়েছেন? কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি ছিলেন অত্যন্ত নীতিবান, শয়তানের স্পর্শ থেকে রক্ষা পেয়েছিলেন। ছোট বয়স থেকেই প্রজ্ঞা, জ্ঞান ও পরহেজগারতায় অনন্য। শিশুকাল থেকেই তিনি দুনিয়ায় খেলাধুলা ছেড়ে মন দিয়েছেন কিতাব, ইবাদত এবং মানুষের হেদায়েতে। বলা হয়ে থাকে, ছোট্ট ইয়াহিয়াকে যখন শিশুরা খেলতে ডাকত, তিনি বলতেন, আমি আমার রবের কাজ নিয়ে ব্যস্ত আছি। বয়স মাত্র 30। এই সময় আল্লাহ তাকে নবুয়ত প্রদান করেন। আল্লাহর বাণী প্রচারের জন্য তিনি বেরিয়ে পড়েন ট্রান্স জর্ডান অঞ্চলে। ইয়াহইয়া (আ.)-এর দাওয়াত ছিল সহজ, তোমরা তওবা করো, নিজেদের শুদ্ধ করো, আল্লাহর পথে ফিরে আসো। দুনিয়ার মোহ, সম্পদ, ক্ষমতা কিছুই তাকে টলাতে পারে না। তিনি সত্য বলতেন, সত্য শিখাতেন এবং সত্যের পথে অটল থাকতেন। তখনকার সময়ে শাসক ছিল হিরুদ অ্যান্টিপাস, যে রোমীয় সংস্কৃতি দ্বারা গভীরভাবে প্রবাহিত। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল অনৈতিক অবিচার, দুর্নীতি, আল্লাহর অবাধ্যতা। হিরুদ নিজের ভাই ফিলিপের স্ত্রী হিরোদিয়াকে নিয়ে এসে বাসায় রেখেছিলেন। এই আচরণ ছিল স্পষ্ট অবিচার, স্পষ্ট অন্যায়। ইয়াহইয়া (আ.) চুপ ছিলেন না। তিনি সোজা হিরুদের সামনে দাঁড়িয়ে পড়লেন, তুমি ভুল করেছ। এ এক অকল্পনীয় সাহস। সত্য বলার অপরাধে হিরুদ তাকে গ্রেপ্তার করল। তবুও হিরুদ ইয়াহইয়া (আ.)কে ভয় পেত, সম্মান করত, কারণ জনগণ তাকে নবী মনে করত। তার কথা মানুষের হৃদয় বদলে দিচ্ছিল, সত্যের আলো সর্বত্র ছড়িয়ে পড়ছিল। কিন্তু বিপদের মূল ছিল হিরোদিয়াস নামক ব্যভিচারী নারী। ইয়াহিয়ার প্রচার ও নৈতিকতার জাগরণ তাকে অস্থির করে তুলছিল। সে চেয়েছিল এই নারীর কণ্ঠ চিরতরে স্তব্ধ হোক।
হিরোদের জন্মদিনে আয়োজন করা হলো এক জাঁকজমকপূর্ণ উৎসব। তার সামনে নৃত্য প্রদর্শন করলো হিরোদিয়াসের মেয়ে। নৃত্যের আবেশে মোহাচ্ছন্ন হিরোদ বলল, যা চাও চেয়ে নাও। মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো, আমি কি চাইব? মায়ের উত্তর, ইয়াহিয়ার মাথা। এ এক ভয়ঙ্কর হৃদয় বিদারক মুহূর্ত। মেয়েটি ফিরে এসে হিরোদকে বলল, আমাকে এখনই ইয়াহিয়ার মাথা এনে দিন। হিরোদ হতবাক বিমৃত। তিনি জানতেন ইয়াহিয়া সত্যবাদী, কিন্তু রমণীর মোহ তাকে অন্ধ করে দেয়। জঞ্জালপূর্ণ কামনা বাসনা তাকে পথভ্রষ্ট করে। শেষ পর্যন্ত তিনি আদেশ দিলেন কারাগারে গিয়ে ইয়াহইয়া আলাইহিসসালামকে হত্যা করার। ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম মুহূর্তগুলোর একটি। এক রাজা, এক নারী, এক নিষ্পাপ নবী। এভাবে শেষ হলো ইয়াহইয়া আলাইহিসসালামের দুনিয়ার জীবন। তবে তার আত্মা শান্তিতে আল্লাহর নিরাপত্তায় ঠিক যেমন কুরআনে প্রতিশ্রুতি দিয়েছিল। বাইবেলে লুক, মার্ক ও মথির বর্ণনায় এই ঘটনার বিস্তারিত বলা হয়েছে, কিন্তু কুরআন, হাদিস, নির্ভরযোগ্য ইসলামী সূত্র কোথাও ইয়াহিয়ার হত্যাকাণ্ডের এমন বর্ণনা নেই। তাই মুসলিমরা জানে এই ঘটনা সত্য মিথ্যা শুধু আল্লাহ জানেন। কোরআনের দৃষ্টিতে নিশ্চিত বিষয় হলো ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন নিষ্পাপ। আল্লাহ তাকে তিন কঠিন মুহূর্তেই নিরাপত্তা দিয়েছেন। তার মৃত্যু হয়েছে ইমানের উপর। তিনি কিয়ামতের দিন নিরাপত্তা লাভ করবেন। হজরত ইয়াহইয়া আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, সত্যের পথে থাকতে হলে সাহস চাই। নৈতিকতা রক্ষায় কখনো কখনো বড় মূল্য দিতে হয়। ক্ষমতা, ভোগবিলাস ও কামনা বাসনা মানুষকে ধ্বংস করে দেয়, আর আল্লাহর পথে থাকা মানুষ কখনো পরাজিত হয় না। যারা শয়তানের পথ বেছে নেয় তাদের ইতিহাস লজ্জায় ঢাকা, আর যারা আল্লাহর পথে দাঁড়ায় তাদের জীবন হয় আলো, মৃত্যু হয় প্রশান্তি এবং আখিরাত হয় নূরে ভরা। সালাম সে ইয়াহইয়া আলাইহিসসালামের প্রতি, যেদিন তিনি জন্মেছেন, যেদিন তিনি মৃত্যুবরণ করেছেন এবং যেদিন তিনি জীবিত অবস্থায় উত্থিত হবেন। এক পরিপূর্ণ প্রশান্তির জীবন, এক আলোকিত মৃত্যু এবং এক মহামান্বিত পুনরুত্থান। প্রিয় বন্ধুরা, এই ছিল হজরত ইয়াহইয়া আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।